হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফাইনালি কিন্তু দুবাই ভিসার জন্য সব কিছু হয়ে গিয়েছে। তো আপনারা যারা নতুন করে আরব আমিরাতে যেতে চান, অবশ্যই তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে এবং এই ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করা হবে যেটা আপনি যদি আরব আমিরাতে প্রথম যেতে চান তাহলে আপনার জন্য অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট হতে চলছে। তো কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাব মূল টপিকসে। তো প্রথমে মূল বিষয়ে আপনাদেরকে মানে বলি, সেটা হচ্ছে ইউনাইটেড আরব এ যারা যেতে চান চারটি ক্যাটাগরিতে যেতে পারবেন। যেমন মনে করেন যে ভিজিট ভিসা আছে, ক্যাটাগরি চালু আছে বর্তমান। তো বিশেষ করে তৈরি করে যারা অ্যাফিলিয়েট ইন মার্কেটিং আর যে মার্কেটার বা বিষয়ক এক্সপার্টদের, এন্টারটেনমেন্ট ইভেন্ট এবং ট্রাভেল গ্রাজুয়েট এবং ভ্রমণকারী ও লেজার ভেসেল যাত্রীদের জন্য কিন্তু এটা বোঝায়। এটা আপনাদের যাওয়া যাবে না, কারণ ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনারা কিন্তু কাজ পাবেন না। হাকাও ট্যুরিস্ট ভিসায় কখনোই যাওয়া যাবে না, তো এটা থেকে আপনারা দূরে থাকবেন। তো দ্বিতীয় আপডেট হচ্ছে ভিসা স্পন্সর করার জন্য মানে রেসিডেন্স যে যারা আছে নতুন স্যালারি এবং থ্রোড হোস্ট দেওয়া হচ্ছে। মিনিমাম পরিবার বা বন্ধু স্বজন স্পন্সর করলে কিন্তু আপনার মিনিমাম ইনকাম থাকা লাগবে, আপনি সেই হিসাবে কিন্তু যেতে পারবেন। তো আরেকটি নতুন বিষয় বলি, একটু স্কিল মানে যাদের একটু স্কিল আছে, যাদের কাজের প্রতি একটু স্কিল মানে অভিজ্ঞতা আছে বিভিন্ন কাজের প্রতি, তারা কিন্তু ভালোভাবে যেতে পারবেন। যেমন নতুন ক্যাটাগরিতে যারা কাজ করতে যেতে চান তাদের কিন্তু অবশ্যই স্কিল লাগবে। স্কিল থাকলে কিন্তু আয়ের সুযোগ বাড়বে এবং কর্মদক্ষতাও কিন্তু দ্রুত পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো স্পন্সর বা ফ্যামিলি ভিজিটের জন্য এক্ষেত্রে নির্ধারিত ইনকামের কোনো নিয়ম এখনও স্পষ্ট না, সেজন্য আগে থেকেই খতিয়ে দেখিয়ে কিন্তু আবেদন করবেন। সাধারণত যারা ট্যুরিস্ট বিষয়ে আছেন আমি তাদের বিষয়টা বলবো। ট্যুরিস্ট বিষয়ে যারা যাচ্ছেন কিন্তু এগুলো আপডেট থেকে বোঝা যায় যে রেগুলার কোনো স্ট্রিক্ট হতে পারে, তাই লেটার বা ইনফরমেশন মিস না করা হতে পারে। তো আপনাদেরকে 3 নম্বর একটি ইনফরমেশন দিই, এতক্ষণ দুইটা দিলাম। আরেকটা ইনফরমেশন হচ্ছে আবেদন করার জন্য সর্বশেষ অফিসিয়াল সোর্সগুলো কিন্তু চেক করে নেবেন। ভুল ইনফেখা বা কোনো এখানে কোনো মাথা ঘামানো যাবে না, কারণ কোনোভাবে আপনাদের মাথা ঘামানো যাবে না। যদি আপনারা স্পন্সর বা পজিটন থাকে তাহলে রেডিয়েন্স বা কোনো বন্ধু ফ্যামিলি তাদের ইনকাম বা অন্যান্য কাগজপত্র থাকে, সেক্ষেত্রে প্রস্তুত রাখুন। তো নতুন ক্যাটাগরিতে যেমন যাচ্ছে এন্টারটেনমেন্ট, তাদের কিন্তু স্কিল রেসুমে প্রোফাইলে কিন্তু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু নেওয়াটা জরুরি, কারণ এটি শুধু ভিসা না, এটি একটি ইনভেস্টমেন্টের জন্য কিন্তু নিয়মিত আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে যারা নতুন অবস্থায় দুবাই যেতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে সব কিছু জেনে শুনে তারপর একটা সিদ্ধান্ত নেবেন, কারণ এই সময়টা এমন কিছু দালাল চক্র আছে যেটা আপনাদেরকে খুব দ্রুত কিন্তু আপনাদের ক্ষতি করে ফেলতে পারে। তো এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। তো অবশ্যই সরকারি ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আপডেট না পাওয়া পর্যন্ত কিন্তু আপনারা কোনোভাবেই কাউকে ফাইল জমা করবেন না, কারণ অযথা ফাইল জমা করে শুধু প্রতারকের পিছনে পিছনে ঘোরাটা ঠিক হবে না। তো আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন, ট্যুরিস্ট ভিসা যারা যেতে চাচ্ছেন তারা এখন যেতে পারবেন। আর যারা ওয়ার্ক পারমিটের জন্য যেতে চাচ্ছেন তাদের কিন্তু কিছুদিন সময় লাগবে। এখনও কিন্তু ওয়ার্ক পারমিটের কোনো ভিসা প্রসেসিং বা চালু নেই। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনাদের সাথে কিন্তু এমন কিছু দালাল চক্র করতে পারে যে আপনাদেরকে ভুলভাল অন্য এমনিতে একটা নোটিশ দেখিয়ে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে বা আপনাদেরকে বলবে যে আমরা কালকে ফ্লাইট দেবো, পরশু ফ্লাইট দেবো। এইসব বক্কর চক্কর কথা না শুনে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন।